নমস্কার বন্ধুরা, মধুমিতাস ডায়েরিতে সবাইকে স্বাগত। আমার সঙ্গে কে আছে? অপর্ণাদি। দাঁড়ান, ক্যামেরাটা খুব হেজি হেজি লাগছে, একটু পরিষ্কার করে নিই। তো একটু মুছে নিলাম। সঙ্গে আছে অপর্ণাদি আর পাখি। আমরা তিনজনে মিলে পৌঁছেই গেছি রেশমির নতুন বাড়িতে। তো রেশমির আজকে গৃহপ্রবেশ, তাই আমি আর অপর্ণাদি পাখি তিনজনে মিলে যাচ্ছি। তো এই যে উঠেও গেছি লিফটে, রেনেসার ভেতরে। তো আমরা লিফটে উঠে গেছি, যাচ্ছি তিনজনে মিলে। চলুন সারাদিনটা মানে আমরা গেছি একটার সময়, দিয়ে থেকে কতটা মজা করলাম, ঘরটা কীভাবে সবটা আমরা রিভিল করবো, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই যে কত বাইরে জুতো খোলা রয়েছে, মানে প্রচুর। আর ফুলের ডেকোরেশনটা দেখুন, দূর থেকেই মনটা ভরে যাচ্ছে, তো ভেতরে গেলে তো আরোই নিশ্চয়ই ভালো লাগবে। এত সুন্দর ফুলের সাজটা করেছে, মানে সত্যিই মনটা ভরে যাওয়ার মতো, খুবই ভালো লাগছে। যে অপর্ণাদি ঢুকে গেল, আমিও বাইরে থেকে দেখুন সাজটা কি দারুণ না, আবারও দেখাবো। আগে চলুন আগে একবার দেখিয়ে দিই, তারপরে আবার দেখা যায় যে রেশমি চলে এসছে সামনে। আর চলুন, রেশমি বলতে সবাই চিনতেই পারছেন যারা ইউটিউব জগতে। তো রেশমি কিচেন মিন্ত্রা ওর ইউটিউব চ্যানেলের নাম, আর অপর্ণাদি চ্যানেলের নাম অপর্ণাস কর্নার। আর এই যে রেশমির ঘরের পুজোর ঘরটা, আগে পুজোর জায়গাটাই ভিডিও করেছি, তারপরে ফুল ঘর মানে প্রত্যেকটা রুমের প্রত্যেকটা জায়গার ভিডিও দেখাবো, কেমন হয়েছে বাড়িটা সবটা দেখাবো। আমাদের তো খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। আর দেখুন উপরের এই স্বস্তিকটা, এই স্বস্তিকটা তো মনটা ভরে যাচ্ছে যেন ঘরটাতে। এই ডেকোরেশনটাও খুব সুন্দর, দুদিকে পাখা, মাঝখানে একটা স্বস্তিক, মানে আইডিয়াটাও খুব সুন্দর কিন্তু, মানে মনটা ভরে গেল এই ঘরটার পুজোর জায়গাটা দেখেই। তো চলুন সবটাই দেখাবো, কি করলাম, কি খেলাম, কি কি হলো সারাদিনে, মানে দুপুরবেলাটা একটা বেলায় ছিলাম, তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা যারা রেশমিকে চেনেন তারা নিশ্চয়ই একটা করে কংগ্রাচুলেশন লিখেই দেবেন রেশমির নতুন গৃহপ্রবেশের জন্য বা নতুন বাড়ির জন্য। তো চলুন, এই যে রেশমি কিন্তু এখানে থাকে না, থাকে বোম্বে। এখানে কিন্তু একটা ফ্ল্যাট নিয়ে, চারিদিকে দেখুন আলমারিটাও একটু একটু গোছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছি এই যে শাড়ি রয়েছে। আমি হঠাৎ করে চোখে পড়লেও আলমারিটাও গোছানো হয়ে গেছে, দেখছি উপর নিচে, নিচেতে ট্রলি, উপরে শাড়ি গোছানো হয়ে গেছে। আর এই কর্নারটা দিয়ে রেশমির ঘরের এত অপূর্ব লাগছে দেখুন। ফ্ল্যাটের মানে এটা তো সারি সারি পুরো ফ্ল্যাট, একদিকে বাংলো, একদিকে ফ্ল্যাট, একদিকে রুম, মানে নানান সাজানো। ভেতরটা এমনি সময় কেটে যায় সুন্দর, একাকিত্বে কেউ যদি বসে থাকে, মন খারাপ হোক মন ভালো হোক, নিজেকে একা রাখতে হোক, এই জায়গাটা খুব দারুণ। এই কর্নারটা আমার রেশমির ঘরের খুব পছন্দ হয়েছে। এখান থেকে স্টেশন দেখা যাচ্ছে, এখান থেকে বিগ বাজারের ওখানটা দেখা যাচ্ছে, বেশ এখান থেকে ট্রেন যাচ্ছে সেটাও দেখতে পাওয়া যাচ্ছে। এতটা ক্যামেরাটা যদিও আমার খুব একটা ভালো না, তাও যেমন ভালো তেমনই। এই যে এইদিকে আমি আর পাখি, মানে এই কর্নারটায় ফ্যানও লাগবে না, এত সুন্দর হাওয়া চলছে। সবাই এসে এখানটা একটা আগে সেলফি তুলছে, ভিডিও নিচ্ছে, এই জায়গাটার ভিডিও নিচ্ছে, নিজের সেলফি তুলছে, মানে এই কর্নারটা কেউ ছাড়বে না। আমি আর অপর্ণাদি বললাম ফাঁকা সময় আমরা একবার এসে এখানে বসে আড্ডা মেরে যাব। রেশমি তো সবেতেই রাজি। এই যে ঢোকার সঙ্গে সঙ্গেই welcome drinks, cold drinks দিয়ে গেছে সবাইকে। মানে কোনো কিছুতে এত বাড়িতে লোকজন, কোনো কিছুতেই কিন্তু রেশমি একদম যে সময় দিতে পারছে না তা না, সমানে একবার করে এসে এসে দেখা করে যাচ্ছে, কথা বলে যাচ্ছে। বাড়িতে ওনার রেশমির মা থেকে শুরু করে শাশুড়ি মা থেকে শুরু করে সবাই। গলা ভিজিয়ে নিলাম একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে, তারপরে আবারও একটু বাইরেটা দেখা। মানে এই দৃশ্যটা যেন মনে হচ্ছে একটা সিনেম্যাটিক শট, মানে সুন্দর একটা জায়গা সিনেমায় যেন বাইরে কোথাও বর্ধমানের মধ্যে এরকম একটা জায়গা ভাবাই যাচ্ছে না। এই যে এইখান দিয়ে দেখুন ট্রেন যাচ্ছে, জানি না দেখাতে পারছি কি না, ওখান থেকে ট্রেন যাচ্ছে সেটা দেখা যাচ্ছিলো। তারপরে রেশমির সঙ্গে কিছু একটা ছবি তুলে নিলাম। এই যে আমরা তিনজন একটু ছবি ভিডিও একটু করে নিলাম। তারপরে চলুন ওর বাড়িটা একবার দেখিয়ে দিই, ফুল বাড়িটা ঘুরিয়ে একবার দেখিয়ে দিই কি আছে, কতটা কি মানে কিভাবে কি কতটা দেখাতে পারছে, কেন এত লোকজন ভিড়ের মধ্যে।
না না।
তো রেশমিও দেখাচ্ছে ভিডিও করছি বলে, ও কোনো ভিডিও করতে পারেনি, আমি করে চলেছি, কারণ আমি যতটুকু ফাঁকে ফাঁকে করতে পেরেছি করেছি। চলুন দেখাই ফুল বাড়িটার একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে এই যে গেটটা সুন্দর করে প্রথমেই ঢুকতে দেখিয়েছিলাম, কিন্তু আবারও দেখিয়ে দিই। গেটটা সুন্দর করে একটা সাজানো গেট। তারপরে আবার এদিকে একটা ফুলের কাজ হয়েছে, এটা কিন্তু গেট না, এটা একটা বাইরের সুরাক টুরাক থাকবে এইরকম একটা, সেই রকম একটা জায়গা। আমিও ফুলের ভেতর থেকে বেরিয়ে এলাম। তারপরে চলুন ভেতরটা দেখাই। এরপরে ভেতরটা দেখিয়ে নিচ্ছি চলুন। মানে অনেক গেস্ট তো ওদেরকে অ্যাটেন্ড করতে, তারা বাড়ি যাবে, তারা খেতে নিচে যাবে, এইরকম একটা ব্যাপার। এই যে সামনেই একটা ওয়ার্ড্রপের মতো, দেয়ালের মধ্যে ওয়ার্ড্রপ। তারপরে এই যে সবটা মানে এত মানুষের মধ্যে কিন্তু একটু এদিক ওদিক করেই দেখাচ্ছি, কেমন লাগছে জানাবেন। বাড়িটা সাজানো গোছানোটা সত্যি এটা ফাঁকা ঘরের মধ্যে হলে একটু বেশি ভালো লাগতো, কিন্তু তার মধ্যে দিয়ে যতটুকু দেখাতে পারি। এই যে এইদিকে একটা, এদিকেও একটা ব্যালকনি আছে, আর এখানে একটা ডাইনিং টেবিল, ডাইনিং স্পেসের মধ্যে এখানে একটা ক্যাবিনেট করেছে সুন্দর করে। আবার এইদিকে এই সাইডে ফ্রিজ, এই সাইডেও একটা ওয়ার্ড্রপের মতো শোপিস টোপিস সাজানোর জন্য সুন্দর, মানে প্রত্যেকটা জিনিস করেছে, প্রত্যেকটাই পারফেক্ট যাকে বলে। আবার এখানে একটা ঘড়িটা দেখুন, আমার তো খুব সায়কের দাদার বাড়ির ঘড়িটার মতোই লাগছে। যাই হোক, তারপরে আবার এদিকে হচ্ছে কিচেন। আর কিচেনটা তো আমরা নিজেরাই, সবটাই আমরা নিজেরা নিজেরা, আমি তো নিজে নিজেই সব ঘুরে দেখে নিয়েছি। রেশমি আমাকে বললো দেখো আমি সময় দিতে পারছি না, তুমি একটু করে নিও, যা দেখার ভিডিও করা তুমি করে নিও, আমার কোনো সমস্যা নেই। এদিকে রেশমির বাড়ির লোকের সঙ্গে আমি আলাপ পরিচয় করে নিচ্ছি। মানুষগুলো এত মিশুকে যে প্রথমবার দেখা হয়েছে বা প্রথমবার কথা বলছি বা প্রথমবার এসেছি তা বলে কোনো কিন্তু তাদের মনে কিছু নেই। সবার সঙ্গে হেসে খেসে মানে হেসে খেলে সুন্দর ব্যবহার করছে, সুন্দর কথাবার্তা তাদের। আর মনেই হচ্ছে না তাদের প্রথমবার আমি দেখলাম। তারা আমার নাম চেনে, নামটা জানে, এইটুকুতেই তারা আমাকে চিনে ফেলেছে। আর এই দেখুন ছোট্ট পাড়া ঠাকুরঘরটা কি দারুণ হয়েছে না, কি সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে কিন্তু ঠাকুরঘরটা।
কি সুন্দর সেপারেট একটা ঠাকুরঘর, সঙ্গে একটা ছোট্ট কিউট বেসিনও রয়েছে। এই একটা রুমে প্রত্যেকটা রুমেই মানুষে ভর্তি, তো তাই সেরমভাবে রুমগুলো আমি ক্লিয়ার দেখাতে পারছি না। এইদিকে কিচেনটাও সেরকম এখনও তো সব জিনিস এনে মানে গোছাতে পারিনি, যতটুকু এনেছে ততটুকুই। এই যে সুন্দর করে কিচেনটাও সাজানো হয়, সব মডিউলার করা আছে। আর এই যে আমি বলছিলাম এই বোলগুলো যেগুলো ওই সাইডেরগুলো আমি দিয়েছিলাম একবার ওকেই, তো ওগুলোও রেখেছে, আমার খুব ভালো লেগেছে ব্যাপারটা। দেখাচ্ছিলাম অপর্ণাদিকে সেটাই, যে ওটাও রেখেছে, আমার খুব পছন্দ হয়েছে ব্যাপারটা। আর সবটাই আমি দেখা মানে নিজেদের মতো করে আমরা নিজেরা দেখে নিচ্ছিলাম। রেশমি কিছু দেখানোর সময় না পাওয়াটাই স্বাভাবিক এত গেস্ট আসার মধ্যে। এই যে এটা হচ্ছে টয়লেট, একটা কমন টয়লেট, একটা হচ্ছে সেপারেট টয়লেট মনে হয়, এরকমই দুটো টয়লেট রয়েছে, তিনটে রুম, 3 BHK flat, আর দুটো বারান্দা, একটা ডাইনিং। সুন্দর বারান্দা বলতে ঝুল বারান্দা টাইপের একটু করে, বেশ সুন্দর। এই ঘরটা তো প্রথমেই দেখিয়েছিলাম, তাও আর একবার দেখিয়ে দিলাম, যেহেতু ফুল ঘরটার একটা রুম ট্যুর দিচ্ছি বলে। এটা রেশমির দেওয়ার কথা, সেখানে আমিই দিয়ে দিচ্ছি। রেশমি পরে দিয়ে দিও, তুমি কিছু মনে করো না, আমি কিন্তু ভিডিওটা দিয়ে দিলাম। তো যাই হোক, এই যে ফুল ঘরটার এই একটা, এইখান থেকে এই জানলাটা থেকেও ভিউটা কিন্তু অসাধারণ, অসাধারণ ভিউ। এই জানলাতে বসে থাকলেও কিন্তু ওই সুন্দর ভিউটা পাওয়া যাবে। যেহেতু ওখানে পুজো হচ্ছিলো, ওখানে যেতে পারিনি। এই যে ছোট্ট একটা গণেশের মূর্তি আর ঠাকুর রয়েছে ওইদিকে, পুজো হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা প্রসাদ টসাদ খেয়ে বেরিয়ে পড়েছিলাম। এই ভেতরে এখানে আর একটি রুম আছে, আর পাশের এই লনটা, এইখানটা অসাধারণ। এইখান থেকে ভিউটাই এতক্ষণ আমি দেখাচ্ছিলাম, যতবারই দেখিয়েছি। এই যে এই জায়গাটা, সেটা এইখানটা যে আসবে তার ভালো সময় হোক মন্দ সময় হোক সুন্দরভাবে সময় কেটে যাবে। তো এরপরে আমরা চলে যাব নিচে, রেশমিকে টাটা বলে তারপরে যাব হচ্ছে আমরা যেখানে খাওয়ানো দাওয়ানো হচ্ছে। খাওয়ানো দাওয়ানো হচ্ছিলো রেস্টুরেন্টে, তো সেখানে গিয়েই আমরা খেয়েছি। এখান থেকে আবার বাইরে বেরিয়ে যেতে হবে, তাই বাইরে বেরিয়ে আমরা এই যে অধরা মাধুরী, এটাই হচ্ছে রেশমির বাড়ির নাম। এই যে আমরা রেস্টুরেন্টে উঠে পড়ছি। আর যেহেতু গৃহপ্রবেশ, ভেজ আইটেমের মধ্যেও যে এত ভালো ভালো খাবার হয়, মানে খাবার এগুলো মানে সিলেক্ট করেছে, খুবই ভালো হয়েছে, রান্নাটাও খুবই ভালো হয়েছিল। তো এই যে আমরা উপরে উঠে গেছি, এখানে কিন্তু এই রেস্টুরেন্ট আমি এমনিও আগে এসে খেয়ে গেছি, কিন্তু এটা ওদের পার্সোনালভাবে এখানেই করানো হয়েছে, বেশিরভাগ মানুষ এখানেই খাচ্ছিলো। আর মানে ফ্ল্যাটের নিচেও খাওয়া দাওয়া হচ্ছিলো, কিন্তু আমরা এখানে এসেই খেয়ে একেবারে বেরিয়ে পড়েছিলাম। প্রথমেই ছিল ভেজিটেবিল চপ আর সস স্যালাড, মানে খুবই ছিমছামের মধ্যে সুন্দর খাওয়া দাওয়া যাকে বলে। ভেজ তো ভেজটা অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, কিন্তু অপর্ণাদি ফুলি ভেজ ছিল সেদিন, কারণ চিকেন টিকেন পছন্দ করে না, তাই বললো আমার তো পক্ষে খুবই ভালো। তারপরেই ছিল গরম গরম, একেবারে গরম গরম ভাজা, কিন্তু এই ব্যাপারটা খুবই ভালো লাগলো যে ঠান্ডা দিচ্ছে না, ডালপুরিগুলো পুরো গরম গরম, সঙ্গে চানা মশলা। তো এটাও ছিল দারুণ। আর গরম যে কোনো জিনিসই খেতে খুবই স্বাদ লাগে। তো তারপরেই দিয়ে দিয়েছিল কিন্তু বাসন্তী পোলাও, কাজু কিশমিশে ভরা বাসন্তী পোলাও আর ফুলকপির রোস্ট। তো ফুলকপিটা যেহেতু আমি খুব একটা খেতে পছন্দ করি না, তাই ফুলকপিটা আমি অ্যাভয়েড করেছি, একটু সরিয়ে রেখে পনির দিয়েই খেয়েছি। তো এখানে ছিল ফুলকপির রোস্ট আর বাসন্তী পোলাও। এই যে দেখুন গোটা গোটা ফুলকপিগুলো কি সুন্দর ঝরঝরে হয়ে আছে। তারপরেই ছিল কিন্তু মানে তারপরে না আমি আর ভিডিও করতে ভুলে গেছি খাওয়ার তোটে। পনির ছিল, তারপর ছিল চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা, সন্দেশ। সন্দেশটাও ছিল খুব সফট। সব মিষ্টি খাওয়ার পরে লাস্ট পাতে একটা হাজমোলা খেয়ে আজকের মতো এখানেই টাটা, বাই।